আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
আজকে আমি সামুদ্রিক লইট্যা মাছ ভুনা recipe টা আপনাদের দেখাবো। এর জন্য আমি নিয়ে নিলাম তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, আটটা কাঁচামরিচ ফাড়া, কিছু ধনে পাতা কুচি। এই চামচে আমি মশলাটা পরিমাপ করব। এর জন্য নিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ ধনে গুঁড়ো, দুই চামচ মরিচ গুঁড়ো এবং লবণ ও আদা রসুন বাটা। নিয়ে নিচ্ছি হাফ কেজি লইট্যা মাছ। এবার একটা কড়াইয়ে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিব। এর মাঝে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো, একটু ভেজে হালকা ব্রাউন কালার করে নেব। এই তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এবার মশলাগুলো আমি দিয়ে দেব। মশলাগুলো দিয়ে আমি এর মাঝে কিছুটা পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আসলে মশলাটা যতটা ভালো করে কষানো যাবে মাছ ভুনাটা ততটাই বেশি মজা লাগবে। মশলাগুলো মিশিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার তেল উঠে গিয়েছে মশলার উপরে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। যখন মশলার উপর তেল উঠে যায় তখন বুঝতে হবে মশলা কষানোটা হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিচ্ছি আস্তে আস্তে করে। লইট্যা মাছটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার মশলার সঙ্গে মাছগুলোকে ভালো করে মিশিয়ে দেব। হালকাভাবে নাড়তে হবে, কারণ লইট্যা মাছ অনেক নরম থাকে, রান্না করলেও এটা অনেক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দিব কাঁচামরিচগুলো। আরও কিছুটা পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব। দেওয়ার পর আমি হালকা করে মিশিয়ে ঢেকে নেব। আর এই পানিটা দিয়েই, ঝোলটা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার পাঁচ মিনিটের জন্য চলে যাব। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখি আরও কিছুটা পানি উঠে গিয়েছে, মাছের থেকে মনে হয় আর কিছুটা পানি বের হয় সেজন্য। এবার আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিব। মাছ ভুনাটা হয়ে গিয়েছে।
এই তো আমার লইট্যা মাছ ভুনাটার ফাইনাল লুক। দেখেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আমার মাছ লইট্যা মাছ ভুনাটা কেমন হলো আমাকে জানাবেন। সবাইকে সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।